হ্যালো গাইস, Tiasha Vlogs-এ আবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা চলেছি ঘাটশিলা ঘুরতে। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া থেকে 5:25-এর স্টিল ধরে আমরা ঘাটশিলায় যাব। নেমে পড়েছি আমরা ঘাটশিলা স্টেশনে। বাইরে বেরিয়ে এসে গাড়ি নিয়ে আজকে আমাদের গন্তব্য হচ্ছে বিশাল হোটেল লালদিহ। চলুন তাহলে দেখা যাক। রাস্তার দুধারের পরিবেশ দেখুন, কি মনোরম দৃশ্য। দুধারের রাস্তা দেখতে দেখতেই আমরা আমাদের হোটেলে পৌঁছে যাচ্ছি। চলুন, আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম বিশাল হোটেল লালদিহ। হোটেলের ভিতরটা ভারী সুন্দর, অনেকটা এরিয়া নিয়ে হোটেল চত্বরটা। বাহ, কি সুন্দর দেখুন। এখানে সুন্দর করে একটু বাগান সাজানো রয়েছে। হোটেলটা কিন্তু বেশ অনেকটা এরিয়া নিয়ে। এটা হলো হোটেলের ডাইনিং এরিয়া। চলে এসছে আমাদের দুপুরের খাবার। দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি আমাদের সাইট সিইং করতে। এখন আমরা চলেছি রাতমোহনার দিকে। সুবর্ণরেখা নদীর উপরে এই মোহনাটা। চলে এসেছি আমরা। বাহ, ভারী সুন্দর লাগছে দেখুন। আমরা চলে এসেছি রাতমোহনায়। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই ওই রাস্তাটা ধরে।
কি সুন্দর লাগছে দেখুন। আর এই রাস্তাটা দিয়ে, সরু গলিটা দিয়ে এগিয়ে গেলে ওখানে একটা ফল আছে ছোট। এখন বৃষ্টির পরের সময় বলে ফলটাতে বেশ ভালোই জল আছে, আর বৃষ্টির সময় আসলে এর ফোর্স থাকে আরও বেশি। এই ফলটা হলো বানাসোল ফল। চলুন এগিয়ে যাই, গিয়ে দেখি আমরা। এবার আমরা চলেছি বুরুডি লেক দেখতে। বুরুডি লেক, বুরুডি ড্যাম দেখতে যাচ্ছি আমরা। চলে এসেছি বুরুডি লেকে। কি সুবিশাল লেক দেখুন, আর দুটো পাহাড় এত সুন্দরভাবে রয়েছে, ভারী সুন্দর এই জায়গাটা দেখতে। এই লেকে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে, আপনারা ইচ্ছা করলে এখানে বোটিং করতে পারেন। এবারে আমরা চলেছি আমলাশোলের জঙ্গলের মধ্যে। রাস্তায় দেখুন একটা ময়ূর দেখা গেছে, কি সুন্দর পেখম মেলেছে। আমাদের আজকে রাতের ঠিকানা হচ্ছে আমলাশোলের কুর্চি বন বিভাগ। এই হোমস্টেতে আজকে আমরা থাকব। চলে এসেছি আমরা কুর্চি বন আবাসে। পরিবেশটা দেখুন খুব সুন্দর, পুরো জঙ্গলের মধ্যেই এটা, এই বন বিভাগটা। এখানে পার্কিংয়েরও জায়গা আছে, আপনি যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে পার্কিং করতে পারবেন। চলুন ভেতরে যাওয়া যাক। আজকে আমাদের রাতের ঠিকানা এটাই। এই বন আবাসের মধ্যে এসি নন এসি দু রকমেরই রুম রয়েছে। এখানে এসি রুমের ভাড়া 1500 টাকা আর নন এসি রুমের ভাড়া 1200-1300 টাকা মতন। সিজন ওয়াইজ ডিপেন্ড করে ভাড়াটা। রুমগুলো বেশ ভালোই, পরিষ্কার পরিচ্ছন্ন। এই বন আবাসের সবচেয়ে ভালো হচ্ছে এর পরিবেশটা, সম্পূর্ণ জঙ্গলের মধ্যে ভারী সুন্দর পরিবেশ এখানের, শান্ত স্নিগ্ধ পরিবেশ।
আমাদের খাবার চলে এসছে, ডাল, আলু ভাজা, পেঁয়াজ, লেবু, একটা তরকারি আর মাছ। দুপুরের খাওয়া সেরে আমরা একটু সাইট সিইংয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা চলেছি ধারাগিরি ওয়াটারফল দেখতে। রাস্তাটা কি সুন্দর দেখুন, দুধারে বড় বড় গাছ আর মাঝখান দিয়ে লাল মাটির রাস্তা। আমরা চলে এসেছি ধারাগিরি ওয়াটারফলের খানিকটা কাছে। এই খানিকটা রাস্তা এবার আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে। এই সাঁকো পার করে আমাদের ওপারে যেতে হবে। খুব ভালো লাগছে কিন্তু এই রাস্তা পায়ে হেঁটে যেতে। পাহাড়ি রাস্তা, পাথুরে পথ দিয়ে হেঁটে যেতে খুব ভালো লাগছে। ওয়াটারফলের একদম কাছে চলে এসেছি। এই রাস্তাটা কিন্তু খুব সাবধানে চলতে হবে। আপনারা যখন আসবেন খুব সাবধানে দেখে হেঁটে যাবেন। একদম এবড়ো খেবড় রাস্তা। চলে এসেছি আমরা ওয়াটারফলের সামনে। খুব ছোট্ট একটা ওয়াটারফল, জলের পরিমাণও খুব কম, কিন্তু ভারী ভাল লাগছে দেখুন। চতুর্দিকে পাহাড়, তার মাঝখান দিয়ে ওয়াটারফলটা। এখন আমরা চলেছি জাদুবোড়ার রঙ্কিনী মায়ের মন্দির দেখতে। জাদুবোড়ার কাপাতকাতি ভ্যালিতে এই রঙ্কিনী মায়ের মন্দির অবস্থিত। চলুন, চলে এসেছি আমরা রঙ্কিনী মায়ের মন্দিরের সামনে। দেখা যাক মন্দিরটা কেমন। রঙ্কিনী মায়ের দর্শন করেই আমাদের এই ঘাটশিলা পর্ব এখানে আমরা শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।